নমস্কার বন্ধুরা, সবাইকে আমার মনের মতো রান্নাতে স্বাগত জানাই। তো আমি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকের রেসিপির নাম পটল চিংড়ি। এরকম বানাচ্ছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এইভাবে একবার আপনারা বানিয়ে দেখুন, দেখবেন বারবারই বানাতে ইচ্ছে করবে। আপনারা অবশ্যই ঘরে একবার ট্রাই করে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। পটল চিংড়িটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম পটল। পটলটাকে এরম গোল করে কেটে নিয়েছি, আর পটলের গায়ে এরম ছালগুলো রেখে আপনাদের এরম গোল গোল করে কেটে নিতে হবে। নিয়েছি 3 পিস আলু। আলুটাকে আমি এরকম মিডিয়াম সাইজ চৌকো চৌকো করে কেটে নিয়েছি। 250 গ্রাম চিংড়ি মাছ। মাছটাকে খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছটাকে প্রথমে আমি ম্যারিনেশন করে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে 5 মিনিট রেখে দেবো। ভালো করে মেখে নিয়েছি, এবার 5 মিনিট রেখে দেবো। পটল চিংড়ির জন্য একটা স্পেশাল পেস্ট বানিয়ে নেব। নিয়ে নিয়েছি একটা মিক্সির জার, তাতে দিয়ে দিলাম 1 চামচ পোস্ত, কটা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি 2 চামচ নারকেল কোড়া, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা দিলে পটল চিংড়ির টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। প্রথমে পটল চিংড়ির জন্য পটলগুলো ভেজে নিতে হবে। তার জন্য কড়াইটা গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলটা দিয়ে নিয়েছি। এবারে অল্প পরিমাণ লবণ দিয়ে পটলটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। পটলটা আমি খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আপনাদের এই ধরুন মোটামুটি 5 থেকে 7 মিনিট পটলটা এরকম লাল করে ভাজতে সময় লাগবে। তো এবারে আমি তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে আপনাদের কেটে রাখা আলুটা ভেজে নিতে হবে। তার জন্য আলুটা আমি দিয়ে নিলাম। আলুটার মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাণ হলুদ দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকে আমি 5 মিনিট ধরে ভেজে নিয়েছি। আলুগুলো লাল হয়ে গেছে, এবারে নামিয়ে নিলাম।
আর ওই একই তেলে চিংড়ি মাছগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে চিংড়ি মাছগুলো আমি 1 মিনিট ধরে ভেজে নেব। এর থেকে বেশি যদি আপনারা ভাজতে যান তাহলে চিংড়ি মাছটা খসখসে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। চিংড়ি মাছটা আমি 1 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। মোটামুটি এই চিংড়ি মাছটার গায়ে একটা হালকা লালচে কালার চলে এলেই আপনাদের নামিয়ে নিতে হবে। এই মাছ ভাজা তেলের মধ্যে অল্প আর একটু তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম 4-5টা এলাচ, দুটো টুকরো দারচিনি, 4-5টা লবঙ্গ, দুটো তেজপাতা, হাফ চামচ গোটা জিরে দিয়ে এবারে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একটা মিষ্টি গন্ধ ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে জন্য পেঁয়াজ। পেঁয়াজটা আমি এরকম ছোট করে কুচি করে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি এখানে। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। লবণটা দিয়েছি, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা এরকম লাল করে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আদা রসুনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনের পেস্টটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গেছে। এবারে এর মধ্যে কটা গুঁড়ো মশলা আপনাদের দিয়ে নিতে হবে। তো প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। গুঁড়ো মশলাটা দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে এখানে আপনাদের দিয়ে দিতে হবে টমেটো পেস্ট। টমেটোটা আমি এখানে দুটো নিয়ে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে আপনাদের খুব ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটোর পেস্টটা দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি, টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে এর মধ্যে আপনাদের দিয়ে দিতে হবে বেটে রাখা পেস্টটা। এটা আমি মিক্সিতে বেটে নিয়েছি, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পেস্টটা দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
মশলার সঙ্গে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিট আপনাদের ফুটতে দিতে হবে। তো গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম, দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। পরিমাণ মতন জলটা দিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তো আপনারা জলটা দিয়ে চেক করে দেখে নেবেন, যদি লবণ লাগে তাহলে দিয়ে দেবেন। দিয়ে অল্প সময় ফুটিয়ে নেব। গ্রেভিটা 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে ভেজে রাখা পটল ও চিংড়ি মাছটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে আবারও অল্প সময় ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই অনুপাতে জলটা দিয়ে নেবেন। তো আপনারা তো অনেকে অনেক রকমভাবে পটল চিংড়ি বানিয়ে দেখেছেন, আমি যেভাবে বানিয়েছি আপনারা সেইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবারে শেষ পর্যায়ে এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চেরা করে নিয়েছি, গরম মশলার গুঁড়ো আর অল্প পরিমাণ ঘি। এটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের পটল চিংড়ি রেডি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিলাম।